হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে আজকের এই ইম্পর্টেন্ট ইনফরমেটিভ ভিডিওটি welcome. দেখো, যারা এর আগে JENPAS পরীক্ষাটা দিয়েছো, মানে এই সালে দিয়েছো, কিন্তু পরীক্ষাটা মোটামুটি হয়েছে, তেমন একটা ভালো হয়নি, কিন্তু আশা ছিল একটা যে JENPAS পরীক্ষাকে ক্র্যাক করার জন্য, কিন্তু কোনো কারণবশত ভালো হয়নি, তাদের জন্য। এবং যারা অ্যাসপিরেন্ট আছো, নতুন করে ফ্রেশার আছো, তাদের জন্য। দেন যারা ANM GNM এর জন্য প্রস্তুতি নিচ্ছ, পরীক্ষা খারাপ হয়ে গেছে, তোমাদের জন্য। নতুন যারা আছো ভাই বোনেরা, তাদের জন্য, সবার জন্য সম্পূর্ণভাবে নতুনভাবে শুরু করো। এখন থেকে ক্লাসগুলো তোমাদের জন্য প্রেজেন্ট করা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। তোমরা প্রত্যেকটা পেপারের ওপর প্রত্যেকটা টপিক ওয়াইজ ক্লাস পাবে সম্পূর্ণ ফ্রিতে। তবে কি এখনই তোমাদের টেলিগ্রামে গিয়ে এনরোল করতে হবে, তাহলে সবাই সব কিছু ক্লাস কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। কোনো এখানে পেড নয়, সম্পূর্ণ ফ্রি পাবে। যদি তোমরা ইন্টারেস্টেড হও, টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু জয়েন হয়ে যাবে। আচ্ছা, JENPAS-এর জন্য দুটো পেপার আমি করাবো, একটা হচ্ছে লজিক্যাল রিজনিং আর একটা হচ্ছে ইংলিশ। দুটো পেপারের ক্ষেত্রে 40 নাম্বার থাকবে। তোমাকে পরীক্ষার ক্ষেত্রে পেতে হবে 55। যদি তুমি JENPAS-এর ক্ষেত্রে 55 বা 60 পেয়ে যাও, তাহলে কিন্তু কোনো তোমাকে চিন্তাই করতে হবে না, রাউন্ডেই চান্স পেয়ে যাবে, না তোমাকে রাউন্ড 3-তে আসতে হবে, রাউন্ড 1-এ চান্স পেয়ে যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে 60 পাবে কি করে? দেখো, ইংলিশ এবং রিজনিংয়ের ক্ষেত্রে 20 20 মানে টোটাল 40 মার্ক থাকে। এই 40 মার্কের মধ্যে 100% আমি তোমাদেরকে বলে রাখছি 35 100% পাবে। লজিক্যাল রিজনিংয়ে 20-র মধ্যে 20, কোনো কথা হবে না, 20-র মধ্যে 20 পাবে। ইংলিশের ক্ষেত্রে অনেকে উইক থাকো বলে সেখানে আমি তোমাদের যে মার্ক দিলাম 20-র মধ্যে 15, টোটাল 35। আর থাকছে তোমাদের তিনটে পেপার, একটা হচ্ছে PCB, physics, chemistry and biology. সেখান থেকে 35 পেয়ে যাচ্ছ, মাত্র তুমি 20 বা 25 মার্ক পাবে না তিনটে পেপার থেকে? হ্যাঁ, যদি কনফিডেন্স থাকে, হ্যাঁ অবশ্যই পাবে। তাহলে কিন্তু তোমার 2025 হয়ে গেছে একদম, অবশ্যই তুমি রাউন্ডে চান্স পাবে, 60 নাম্বার পেয়ে বা 55 নাম্বার প্লাস পেয়ে। আচ্ছা, এবার ANM GNM এর ক্ষেত্রে আসি। তোমাদের 6টি পেপার থাকছে, 6টি পেপারই আমি তোমাদের টপিক ধরে ধরে পেপার ওয়াইজ করাবো, কোনো চাপ নেই। তবে রেগুলার বেসিস ক্লাস ফলো করতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা টপিক ধরে ধরে ক্লাস করাবো। তুমি বায়োলজি বলো, ফিজিক্স বলো, ইংলিশ বলো, রিজনিং বলো, জিকে বলো, ম্যাথ বলো, সব পেপার আমি করাবো। তবে ক্লাসগুলো এখন থেকে ফলো করো। প্রতিদিন বৈকাল 5টার সময় ক্লাস হচ্ছে, এখন ক্লাস চলছে ইংলিশের ক্ষেত্রে, ঠিক আছে? যারা JENPAS ANM GNM এর জন্য প্রস্তুতি নিচ্ছ, ইংলিশের ক্লাসগুলো অবশ্যই প্রতিদিন বৈকাল 5টা থেকে দেখো। এবং এর জন্য তোমাকে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে ডেসক্রিপশানে, সেখানে জয়েন হয়ে থাকবে। তাহলে কখন কি ক্লাস হচ্ছে সমস্ত কিছু কিন্তু রুটিন ওয়াইজ পেয়ে যাবে। তাহলে আর চিন্তা নয়, আর দেরি নয়, ফাটাফাট এনরোলমেন্ট করো আর ক্লাসে, সম্পূর্ণ ক্লাসে জয়েন হয়ে যাও সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? তো <clears throat> সময় অপচয় নয়, বিভিন্ন কারণে পরীক্ষা খারাপ হয়েছে, এখন থেকে শুরু করো, বন্ধু বান্ধব অনেকে পেয়ে যাবে। তো তোমাকে এবারে 25-এ কিন্তু পেতে হবে, ঠিক আছে? ভালো থেকো তাহলে। ইম্পর্টেন্ট ভিডিওটি যদি ভালো লাগে বা ফ্রি ক্লাস করতে যদি ইন্টারেস্টেড হও, তাহলে লাইক, সাবস্ক্রাইব করে পাশের বেলটি অবশ্যই অন করে রাখবে এবং টেলিগ্রামের সাথে অবশ্যই জয়েন হতে ভুলবে না। Take care, all the best and best of luck.